শ্রদ্ধেয় রতিন ঘোষ মহাশয় উপস্থিত আছেন আমাদের
একটা অনুরোধ করব যে আমাদের খেলার মাঠের চারিধারটা অন্তত লোহার যেরকম ব্যারিকেড দিয়ে যেভাবে ঘেরা হয়, এইটা যেন আমরা করতে পারি, এইটা আমি অনুরোধ করব যেন খুব তাড়াতাড়ি এইটা হয়ে যায়। আমি মন্ত্রী সাহেবের কাছে অনুরোধ করব, এইটা করে দিলে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা সবাই আনন্দিত এবং খুশি হয়ে থাকব। এই বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম।
আমরা দেখেছি। এবার সংক্ষিপ্ত দু চার কথা বলার জন্য আমাদের প্রাক্তন প্রধান এবং বর্তমান অঞ্চল কমিটির সাধারণ সম্পাদক ভাই মজুরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ডাক্তার তাহের সাহেবকে আমার
সবাই একটা করতালি, কিছুক্ষণের মধ্যে শুরু হবে আজকের মারাঠি ফুটবল প্রতিযোগিতা। সবাই নামলে হবে না কিন্তু মাঠে। আমাদের প্রিয় মন্ত্রী আজকে এই ফুটবল মারাঠি ফুটবল প্রতিযোগিতা বল কিক করে শুভ উদ্বোধন করছেন। আমাদের মনে রেখে শট করার জন্য অনুরোধ করছি। আমাদের অনেক অনেক তুলে আমাদের
কোয়ার্টার ফাইনাল শুরু করব। শুরু থেকেই আমরা
তারপরে আপনারা বসবেন। খেলা দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা পাঁচশো রেখা বা সাইড লাইন ছেড়ে বসে বা দাঁড়িয়ে।
All player attention please. Match suspend. Football একবার জোরে করতালি হোক সবাই মিলে। জাস্ট শুরু হচ্ছে আমাদের ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল। হলুদ জার্সিতে সদ্গুরু পঁচিশ hours private limited desire time pass Mangal কিন্তু তাকে মার্ক করছে।
গোল অতিক্রম করে গোলকিক। গোলরক্ষক মহেশ্বর, এই মুহূর্তের সুনাম অর্জনকারী গোলরক্ষক, আলতো করে অ্যাসিস্ট করতে চাইছেন রাজা। কমপ্লিট করে উদ্দেশ্য জন, বল পেয়েছে ডিজায়ার। আমাদের মঞ্চের উল্টো দিকে ইউটিউবার্স জোন, ওখানে যারা বসে বা দাঁড়িয়ে আছেন ইউটিউবার্স জোন থেকে নেমে আসুন আপনারা।
নিচ্ছে তাদের উদ্দেশ্যে।
শোনো, এই মদনপুর আমরা কজন ক্লাব, এই ক্লাবের খেলাটা এবছর হচ্ছে তা না, বিগত বছর থেকেই হয়ে আসছে এবং খেলাটা আমাদের কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের সবথেকে বড় খেলা এটা।
পাশে একটি করে গিফট আমরা উপহার হিসাবে তুলে দেব কাইজার আলীর পক্ষ থেকে, মোবাইল সেন্টারের সৌজন্যে।
মদনপুর আমরা কজন ক্লাবের পক্ষ থেকে হয়ে থাকে এই মাঠে এবং এবারও হচ্ছে। আশা করি আগের বারের থেকেও, মানে বিগত বছরের থেকেও এবছর আরও ভালো খেলা হবে।
একটি দল মাঠে ওয়েট করছে, সদ্গুরু প্রসেসর প্রাইভেট লিমিটেড
এবারে কদলীয় খেলা হচ্ছে
এরা আট দলীয় খেলা এবং
রয়েছে
দিবারাত্র।
দিবারাত্রে ব্যাপী।
এবারে প্রাইজ মানি কি থাকছে?
প্রাইজ মানি থাকছে এক লাখ আর আর পঁচাশি হাজার।
পরিবেশ কিন্তু
আর যারা প্রা- অংশ নিয়েছে তারা কি লোকাল নাকি বাইরে থেকে এসেছে?
সব সব বাইরের যারা এখানে খেলাধুলা হচ্ছে বাইরের টিম, কারণ এখানে লোকাল টিম রাখলে একটু ঝামেলা সৃষ্টি হয় বলে আমরা চিন্তা ভাবনা করে সেটা বাইরের থেকে টিমগুলো সবই বাইরের, আটটা টিম, আটটা বাইরে এবং খুব ভালো ভালো টিম, তাদেরকে এ করা হয়েছে, ইনভাইট করা হয়েছে।
Thank you. আর
ঠিক আছে। বলতে আমাদের এই ক্লাবের যে খেলা, এই খেলা এখানে যত বছর খেলা হয়েছে কোনো বছর কোনো ঝামেলা আমরা এখানে হতে দিই না এবং ঝামেলা এখানে হবে না। ঝামেলা যদি হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে সেই ঝামেলা রুখে দিই।
মন্ত্রী একটা কাছে দাবি করেছেন, মন্ত্রী বললেন যে দিতে আসলে করে দেবে, কি বলবেন?
সদ্গুরু প্রসেসর্স প্রাইভেট লিমিটেড এই মুহূর্তে হলুদ লাল জার্সিতে যার মাঠে প্রস্তুত হচ্ছে এক্সে বার্থডে হেভিওয়েট ফুটবলার অজু
মন্ত্রীর কাছে দাবি আমার মাঠটা ঘেরার জন্যে, মাঠটা ঘেরা হয়ে গেলে মাঠটা যাতে ঘেরা হয়, যাতে গরু ছাগল না যেতে পারে, ঘাস টাসগুলো থাকে, ঘাস গরু ছাগল ঘুরলে অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়, তার জন্যে মাঠটা ঘিরে যদি মন্ত্রী আমাদের দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়।
বিজয় গোল গোলকিপার। আচ্ছা, জার্সি নাম্বার কমপ্লিট করে দিই খেলোয়াড়দের। মাঠে রয়েছে, মাঠটা ছেড়ে দিন প্লিজ।
যে এক কোটি আশি লক্ষের ক্রোয়েশিয়া বিশ্বকাপ খেলে, আর ভারতবর্ষ একশো চল্লিশ কোটি, আমরা পারি না। এটা আমাদের কোথাও একটা ক্রীড়া নীতি বা এর একটা ব্যর্থতা আছে কেন্দ্রীয় সরকারের, এবং যার ফলে আমরা উনিশশো বাষট্টিতে শেষ অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছিলাম, যেখানে পিকে চুনি বলরামরা ছিল। আজকে আমাদের কলকাতাকে ফুটবলের মক্কা বলা হতো। এখন আমরা যখন বিভিন্ন জায়গায় খেলা দেখতে যাই, দেখি বাইরের প্রদেশের যারা লোক আছে, ভারতবর্ষের বাইরের লোকরাও এসে ফুটবল খেলে যাচ্ছে। তাই আমরা সবাই চেষ্টা করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে খেলাধুলোর বিকাশের জন্য চেষ্টা করেন, আমরাও সবাই মিলে চেষ্টা করছি যাতে করে এই খেলাধুলো বিকাশে যেমন ফুটবল টুর্নামেন্ট হবে, তেমনি আমাদেরও নিজেদের কোচিং সেন্টার করতে হবে, যাতে আমাদের ছেলেমেয়েরা কলকাতা মাঠে খেলতে পারে।
উপপ্রধান মোজাফফর রহমান একটা দাবি করলো আবদার, সেটা যে ঘিরে দিতে, সেটা কি?
হ্যাঁ, দাবি বলেছি আমি, বলেছি আমি নিশ্চয়ই আমি ওকে বলেছি, কেন যেহেতু অ্যাকচুয়ালি এই সময়টা একেবারে শেষ টাইম, অতএব যদি সামনের নির্বাচনে মুজাফফররা আমায় জিতিয়ে পাঠায় আমি নিশ্চয়ই করে দেবো।
আমরা দেখছি যে ফাইভ জির যুগ, আর ফাইভ জির যুগে ছোট ছোট ছেলেমেয়েরা মাঠমুখী হতে ভুলে গেছে। সেক্ষেত্রে যুবক যুবতীদের উদ্দেশ্যে এবং ছোট ছোট ছেলেমেয়েদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
না দেখুন, মদনপুর আমরা কজন ক্লাব তো এই উদ্দেশ্য নিয়েই করেছে। আমাদের ঘরে অনেক ছেলেমেয়েরা আছে, আমরা ক্রিকেট খেলা ব্যাকরণ আছে, অমুক আছে তমুক আছে, ফুটবলে আমরা সবাই একটা লাথি মারতে পারি। তা সেই জন্য আমাদের এই ক্লাবগুলোকে যদি এই নিচের তলার ছেলেমেয়েদের যেমন খেলা দেখাবে তেমনি খেলা শেখাবে, এইটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের খেলাধুলোর বিকাশ হবে।
Thank you.